আসসালামু আলাইকুম। গ্রামের রাস্তাতে আসলে কিন্তু অনেক সুন্দর, কারণ দুপাশে সারিবদ্ধভাবে কিন্তু গাছপালা আর চারপাশে কিন্তু কৃষি জমি। তো আসলে সব কিছু মিলে কিন্তু খুব একটা অপরূপ সুন্দর একটা কিন্তু, যা আসলে আমরা আগে কখনো দেখতে পাইনি। আপনারা যদি লক্ষ্য করেন, আমার চারপাশে কিন্তু পুরা কৃষি জমি। কিছুদিন আগে কিন্তু সোনালি ফসলে এগুলি ভরা ছিল, এখন কিন্তু পুরো মাঠ খালি হয়ে গেছে। তো এই হচ্ছে যে সরু রাস্তা দিয়ে দুই পাশ সারিবদ্ধভাবে তাল গাছ আছে, আর সোনালি ফসলের মাঠগুলি মানে ফাঁকা দেখা যাচ্ছে এদিক থেকে ওই দিক। তা আসলে প্রত্যেক গ্রামে কিছু না কিছু জায়গা থাকে, এমন এমন বিশেষ কিছু মুহূর্ত থাকে ওই জায়গাগুলির মধ্যে, যেটা আসলে বলার বাহিরে। দেখেন, এটা হচ্ছে যে খুব সুন্দর একটা রাস্তা, এই হচ্ছে যে একটা রাস্তা, এগুলি হচ্ছে যে সরকারি একটা গাছ, সবগুলো সরকারি গাছ। রাস্তার পাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, বড় বড় কাঠ গাছ, আদার্স যত গাছ আছে সবগুলো কিন্তু সরকারিভাবে এগুলো লাগানো, শুধু তাল গাছ ছাড়া। আমরা যত সামনে যাচ্ছি ততই কিন্তু অনেক সুন্দর কিন্তু দেখতে পারতেছি। তো এটা হচ্ছে যে এখানে কিছু জাম গাছ আছে, এগুলো কিন্তু সরকারিভাবে লাগানো এই জাম গাছগুলো। আর এখানে কিন্তু ছোট ভাইরা বা বড় ভাইরা কিন্তু এখানে সন্ধ্যা হলে এখানে তারা আড্ডা দেয়। এই হচ্ছে যে জাম গাছ, প্রচুর জাম ধরছে। আপনাদেরকে যদি আমি দেখাতে পারতাম তাহলে হয়তো বুঝতে পারতেন। ওই যে সামনে আরও একটা গাছ আছে, দুইটা গাছ। তো এগুলি সবগুলো মিলিয়ে কিন্তু সকালবেলার পরিবেশ এমনকি আবহাওয়া অনেক সুন্দর, দক্ষিণা বাতাস, চারিদিকে পাখির কিচিমিচি। এই হচ্ছে যে জাম গাছ, দেখেন এগুলোর মধ্যে কিন্তু জাম আছে, আপনারা যদি দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন। তো একটা কৃষক কিন্তু তখনই খুশি থাকে যখন তার ফসলগুলি খুব ভালো হয় এবং সে যত পরিশ্রম করছে ওই পরিশ্রমে কিন্তু সব দুঃখ কষ্ট কিন্তু তখনই চলে যায়, কৃষক যখন সবগুলা ফসল কেটে তাদের বাড়িতে উঠাইতে পারে। তো এমনই হচ্ছে যে বাংলাদেশের পরিস্থিতি দেখেন, আল্লাহ পাক কিন্তু একেবারে আমাদেরকে অনেক সুযোগ দিছে। যেহেতু বাংলাদেশে প্রচুর গরম বর্তমানে জানি, আরও 2 থেকে 3 দিন প্রচুর গরম থাকবে, আবহাওয়া অধিদপ্তর জানা গেছে। এরপরে হয়তো বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে কিংবা ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনাও থাকতে পারে। তো এই জন্য বলতেছি যে যে যেরকমভাবে পারছে ওইরকমভাবে কিন্তু মাঠে থেকে ধান নিয়ে গেছে তাদের বাড়িতে। কারণ এটা হচ্ছে আমাদের গ্রামের একটা অঞ্চল বা গ্রামের একটা রাস্তা। আর ওই যে সামনে হচ্ছে একটা বাজার।
দেখেন, চোখ যত দূর যায় তত দূর শুধু ফসলি মাঠ দেখা যাচ্ছে। বর্তমানে কিন্তু ফসলি মাঠ খুব কমে যাচ্ছে, কারণ বাংলাদেশে কিন্তু দিন দিন জনসংখ্যা বাড়তেছে। এই জন্য যার কারণে কিন্তু ফসলি মাঠ কেটে কিন্তু তারা বড় ঘর বাড়ি করতেছে। ঘর বাড়ি কিন্তু বাড়তেছে, কিন্তু ফসলের জমি কিন্তু বাড়তেছে না, ওটা কমতেছে। তো এই জন্য বলতেছি যে ফসলের জমি কিন্তু কমে যাচ্ছে, বসত বাড়ি বা ঘর বাড়ি কিন্তু বেড়ে যাচ্ছে। তো এই জন্য আস্তে আস্তে সব কিছু দেখা গেছে আমরা অনেক কি দাম দিয়ে বা অনেক টাকা দিয়ে কিনতে হচ্ছে। তো যাই হোক।